নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি নিয়ে হাজির হলাম কুচো চিংড়ির বড়া। তো এর জন্য একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, একশো গ্রাম মুসুর ডাল আর আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কুচো চিংড়ি, কিন্তু আমি তাও মাথাগুলো ফেলে দিয়েছি। ওগুলো না অনেক সময় কাটা কাটা লাগে, টাকড়াতে ফুটে গেলে অসুবিধা আছে, ওই জন্য। তো এই দেখো ডালটা বেটে নিয়েছি, চিংড়ি মাছটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে নিয়েছি একটু আদা বাটা, রসুন বাটা, কোচানো পেঁয়াজ আর ধনে পাতার কুচি, লঙ্কাও বেটে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি। তো এবার এর মধ্যে সব মশলা অ্যাড করছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ, আর তারপরে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই বড়াটা কুচো চিংড়ি, তো এর মধ্যে রসুন, পেঁয়াজ, আদা সব কিছুতেই খুব টেস্টি হয়। তো প্রথমেই দেখো নুন দিয়ে আগে একটু কষলে নিচ্ছি হচ্ছে আমি পেঁয়াজটা, কোচানো পেঁয়াজটা একটু ভালো করে কষলে নিলাম। তারপরে দিয়ে দিলাম সব মশলাগুলো বাটা, তার মধ্যে আরেকবারে কষলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে চিংড়ি মাছগুলো নিয়ে একটু কষলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম ডাল বাটাটা। এটা হাতেই বেশি ভালো লাগবে, চামচ দিয়ে করলে হবে না। তো এই দেখো এইভাবে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়া করব। তো তেল আমি গরম বসিয়ে দিয়েছি, এখানে রিফাইন্ড তেল দিয়ে ভাজছি আমি, এটা সর্ষের তেল দিয়ে ভাজছি না। এটা এই চিংড়ি মাছ কুচো চিংড়ির বড়াটা হচ্ছে গরম গরম ডাল ভাতের সাথে, গরম গরম এমনি ভাতের সাথে লঙ্কা ভাজা দিয়ে শুধু মুখে খুব খুব সুস্বাদু আর কুড়মুড়ো মুচমুচে হয়। আর খাওয়ার সময় কুরকুর কুরকুর করে, মানে এতটাই ভালো লাগে না খেতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরা অবশ্যই জানো করতে, তাও আমি কিভাবে করছি সেটাই দেখালাম। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো চারটে দিয়ে দিয়েছি, চ্যাপটা চ্যাপটা করে চারটে বড়া বসিয়ে দিয়েছি। এবার এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। দেখো এক পিঠ লাল লাল হয়ে গেছে, এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে ওই দিকটাও ভেজে নেবো সুন্দর করে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এর মধ্যে আর কিছু দরকার পড়ে না। ডাল দিয়ে করলে তো মানে এতটাই মুচমুচে হবে মুসুর ডাল দিয়ে, আর ডালটা খুব মিহি বাটারও প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখো হয়েও গেল আমার একটা চারখানা বড়া ভাজা।
এভাবে আরও সবগুলো ভেজে নেব। এই দেখো, দেখেছো কি সুন্দর চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে। আবারও কতগুলো ভেজে নেবো এইভাবে। তো বন্ধুরা, একদম খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি। তো তোমাদের আজকের যদি আমার এই চিংড়ি মাছের বড়ার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে দেখতে পাবে। এই দেখো আবারও ভেজে নিলাম। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আর এতক্ষণ তোমরা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।